প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব বেলস পলসি বা ফেসিয়াল পলসি নিয়ে। তার আগে আমরা জানব যে বেলস পলসি বা ফেসিয়াল পলসি বিষয়টি কি। বেলস পলসি বা ফেসিয়াল পলসি হলো যদি কোনো কারণে আমাদের ফেসিয়াল নার্ভ, যেটি আমাদের ক্রেনিয়াল টুয়েলভ পেয়ার যে ক্রেনিয়াল নার্ভ রয়েছে এর মধ্যে সেভেন্থ নার্ভ যেটি, সেটাকে বলা হয় ফেসিয়াল নার্ভ, এবং এই ফেসিয়াল নার্ভটা আমাদের মুখের মাংসপেশিতে সাপ্লাই দিয়েছে। যদি কোনো কারণে সেই ফেসিয়াল নার্ভ ডিসফাংশন হয় অথবা ফুলে যায় অথবা চেপে যায়, তাহলে কিন্তু এই ধরনের বেলস পলসি বা ফেসিয়াল পলসি হতে পারে। এবং যখন বেলস পলসি হয় বা ফেসিয়াল পলসি হয় তখন আমাদের মুখটা একদিকে বেঁকে যায় এবং রোগীরা সাধারণত যে কমপ্লেনটি করেন যে চোখ বন্ধ করতে সমস্যা হয় অথবা খুলতে সমস্যা হয়, আমরা যখন হাসতে যাই তখন মুখটা একদিকে বেঁকে যায়, আমরা যখন পানি খেতে যাই অনেক সময় পানি পড়ে যেতে পারে বা খাবার পড়ে যেতে পারে, মুখের স্বাদটা কমে যেতে পারে। এই ধরনের উপসর্গ সাধারণত রোগীরা বলে থাকেন। তো এই ধরনের ফেসিয়াল পলসি আসলে কেন হয় দর্শক? ফেসিয়াল পলসি অনেক কারণেই হতে পারে, যেমন কোনো ভাইরাল, এক ধরনের ভাইরাল ইনফেকশনের কারণে হতে পারে, আবার কোনো সময় দেখা যায় যে ঠান্ডা লাগার কারণে হতে পারে, এবং অনেক সময় দেখা যায় যে যাদের একটু ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ফেসিয়াল পলসি বা বেলস পলসি হতে পারে, বা যাদের ইমিউনিটিটা কমে যায় বা দুর্বল হয়ে যায় তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের বেলস পলসি বা ফেসিয়াল পলসি হতে পারে। তো বেলস পলসি বা ফেসিয়াল পলসি বা মুখ একদিকে বেঁকে গেলে আমাদের চিকিৎসা ব্যবস্থাটা আসলে কি? তো এই ধরনের রোগীরা সাধারণত দেখা যায় যে দুই থেকে তিন মাসের মধ্যেই কিন্তু পূর্ণাঙ্গ রূপে সুস্থ হওয়া সম্ভব যদি প্রপার চিকিৎসা গ্রহণ করে। এখন প্রপার চিকিৎসাটা এই ধরনের বেলস পলসির ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে কিছু ওষুধ, বিশেষ করে স্টেরয়েড জাতীয় ওষুধ, কোনো কোনো ক্ষেত্রে আবার অ্যান্টিভাইরাল কিছু ওষুধ খাওয়া যেতে পারে, এবং তার সাথে প্রপার ফিজিওথেরাপি করালে দুই থেকে তিন মাসের মধ্যে কিন্তু পূর্ণাঙ্গ সুস্থ হওয়া সম্ভব। কিন্তু অনেক সময় রোগীরা দেখা যায় শুধু ওষুধের উপর নির্ভর থাকে, ফলে দেখা যায় কি যে পূর্ণাঙ্গ সুস্থ না হয়ে অনেক সময় কিছুটা ডিসেবিলিটি থেকে যায়, মুখটা কিছুটা বাঁকা থেকে যায়, অনেক সময় দেখা যায় চোখটা পূর্ণাঙ্গ রূপে খুলতে অসুবিধা হয়। সুতরাং প্রিয় দর্শক, যাদের এই ধরনের মুখ বেঁকে যায় অথবা বেলস পলসি হয় তাদের অবশ্যই একজন নিউরোমেডিসিন বিশেষজ্ঞ এবং পাশাপাশি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি চিকিৎসা গ্রহণ করেন তাহলে কিন্তু আপনি দুই থেকে তিন মাসের মধ্যে পূর্ণাঙ্গ সুস্থ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা এই রোগে ভুগছেন বা আপনার পরিবারের যদি কেউ এই রোগে ভুগে থাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।